আজকে যে ম্যাপটা দেখতেছেন, আজকে এখানে একটা প্লট পরিমাপ করব। তো এটা একটা RS নকশা, লক্ষ্মীপুর মৌজা, লক্ষ্মীপুর সদর উপজেলা, মৌজা পশ্চিম সৈয়দপুর নামে এক মৌজা, ওইটা সিট নাম্বার 1। তো এটা একটা RS নকশা। তো আমরা এখানে 217 নাম্বার যে দাগটা আছে এটা পরিমাপ করে দেখাবো আজকে আপনাদের ম্যাপ। এই আমার সামনে যে স্কেলটা দেখতেছেন এটা হচ্ছে একটা গুনিয়া স্কেল বা লিংক স্কেল বা যেটাই বলেন না কেন। তো আমরা একটু দেখি এখানে কত শতাংশ জমি আছে এই প্লটটাতে। তো এখানে 190 লিংক, এখানে 198 লিংক, এখানে 100 লিংক, আর এখানে 98 লিংক। তো আমরা দেখব, ক্যালকুলেশন করে দেখব যে এখানে কত শতাংশ জমি আছে। আর আরেকটা কথা, যেটা এটা যেহেতু RS নকশা, এখানে এটা হচ্ছে জরিপ চলাকালে যেই মানে ইয়েটা ছিল, ওই এখানে 80 চেইনে এক মাইল বাদ, এখানে এটা যেহেতু RS নকশা এই কারণে এখানে কড়ির হিসাব, কড়ির বা লিঙ্কের হিসাব বা ফিটের হিসাব যেটা বলেন না কেন, তো এই প্রত্যেকটা নকশাতে কিন্তু এই চিহ্নটা বা এই ইয়েটা দেওয়া থাকবে। এটা হচ্ছে গানটা স্কেলের যে চিহ্নটা ওটা। তো এখানে এই আর যেই ইয়াগুলা, এই যে লাইনগুলা দেখতেছেন এগুলাকে বলা হয় থোকা লাইন। আর নকশার যে শেষ প্রান্তে আপনারা নকশার যাবতীয় তথ্যাদি দেওয়া থাকে, যেমন যদি নকশাতে কতগুলা টারবাস স্টেশন আছে বা টারবাস স্টেশন নতুন পুরাতন বা নলকূপ, পান বরজ ইত্যাদি আরও অনেক তথ্যাদি দেওয়া থাকে। এবং পাকা রাস্তা, কাঁচা রাস্তা, খাল বিল ইত্যাদি এগুলা যদি বাটা দাগ থাকে, বাটা দাগের যেই যতগুলো বাটা দাগ থাকে ততগুলো বাটা দাগের এর সিরিয়াল নাম্বার এখানে দেওয়া থাকে। এবং যদি কোনো সুট দাগ থাকে, সুট দাগগুলো এখানে লাস্টে এখানে দেওয়া থাকে, উল্লেখ করা থাকে যে ছুট দাগ, একটা দাগ যদি ছুট মানে ভুলক্রমে না ইয়ে করা হয়, নকশাতে না ওঠা হয়, তখন এই দাগটা কিন্তু এখানে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে এখানে যে তথায় দেওয়া থাকে, এটা হচ্ছে মানে নকশাটা কত সাল থেকে কত সাল পর্যন্ত প্রস্তুত, আর এখানে যে সেটেলমেন্ট অফিসার আছে ওনার সিগনেচার, সিল ইত্যাদি থাকে। তো আজকে এই পর্যন্তই। নকশা জমি মাপার ক্ষেত্রে নকশাটা খুবই জরুরি, কারণ একজন আমিনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নকশা এবং স্কেল। এই দুইটার উপর যিনি দক্ষ তিনি হলো প্রকৃত আমিন। আর নকশার বাইরে কিন্তু কারো যাওয়ার সুযোগ নেই। অনেকে দেখা যাচ্ছে যে দলিলে কম বেশি জমি থাকে বা খতিয়ানে কম বেশি জমি থাকে, কিন্তু নকশার যে প্লট আছে ওই প্লটে যতটুকু জমি থাকবে ততটুকুই আপনাকে ভোগ দখল করতে হবে। আর নকশা সংশোধন করার কোনো উপায় নেই। আর নকশা সংশোধন করতে হলে এটা অনেক ব্যয়বহুল এবং অনেক সময়ের ব্যাপার। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।